হরে কৃষ্ণ। আজকে আপনাদেরকে আমি শোনাবো পানিহাটি মহা উৎসবের মাহাত্ম্য এবং কি জন্য এই পানিহাটি মহা উৎসব। তবে সবাই মন দিয়ে শুনুন। আজ থেকে প্রায় 1514 খ্রিস্টাব্দে উত্তর 24 পরগনা জেলায় সোদপুর স্টেশন থেকে অতি দূরে গঙ্গার তীরে পানিহাটি গ্রাম। এখানে ছিল রঘুনাথ পণ্ডিত গোস্বামীর বাড়িতে এসে নিত্যানন্দ প্রভু এসেছে। গ্রামের জমিদার গোবর্ধন রায়ের একমাত্র সন্তান এই রঘুনাথ দাস গোস্বামী। নিত্যানন্দ প্রভুকে দর্শন করার জন্য রঘুনাথ দাস গোস্বামী নিত্যানন্দ প্রভুর কৃপা দৃষ্টি লাভের জন্য পানিহাটি আসেন। তিনি দেখলেন গঙ্গার তটে এক বৃক্ষতলে বেদির উপরে শ্রী নিত্যানন্দ প্রভু বসে আছেন। কোটি কোটি সূর্যের মতো জ্যোতির্ময়, তাকে পরিবেষ্টিত করে বহু ভক্ত বসে আছেন। দূর থেকে রঘুনাথ দাস গোস্বামী শ্রী নিত্যানন্দ প্রভুকে দণ্ডবত করে বসলেন। কোনো এক ভক্ত নিত্যানন্দ প্রভুর কানে কানে গিয়ে বললেন, রঘুনাথ আপনাকে প্রণতি নিবেদন করছেন। তা শুনে নিত্যানন্দ প্রভু বললেন, ওরে চোরা, এতদিনে তুই দেখা দিলি, আয় আয়, আমি তোর দণ্ড দেব। নিত্যানন্দ প্রভুর কাছে ডাকলেও রঘুনাথ দাস তার কাছে যাচ্ছিলেন না। তখন নিত্যানন্দ প্রভু জোর করে তাকে ধরে রঘুনাথের প্রণতি নিবেদন করলেন। নিত্যানন্দ শ্রী চরণ পদ্ম তার মস্তকে ও স্থাপন করলেন এবং বললেন, আমার কাছে না এসে তুই চোরের মতো দূরে দূরে পালিয়ে বেড়াস, আজ তোর নাগাল পেয়েছি, তোকে দণ্ড দেব। আমার ভক্তকে আমি এখনই দণ্ড দেব। তাই তিনি বললেন, আমার ভক্ত যারা আছে সবাইকে তুমি দধি খাওয়াতে হবে। সেই কথা শুনে রঘুনাথ দাস অত্যন্ত আনন্দিত হয়ে তৎক্ষণাৎ তার ভক্তদেরকে পাঠিয়ে চিড়ে, দধি, দুধ, সন্দেশ, চিনি, কলা প্রভৃতি দ্রব্য নিয়ে কিনে আনলেন এবং বিভিন্ন গ্রাম থেকে সেই দ্রব্য এনে সাজালেন। 500-700টি বিশাল মাটির পাত্র আনলেন। সেগুলিতে এক ব্রাহ্মণ চিড়ে ভিজাতে লাগলেন। দুধ গরম করে নিয়ে তাতে চিড়ে ভেজানো হলো। কোনো পাত্রে দধি, চিনি, কলা মেশানো হলো। অন্য পাত্রে ঘন দুধের সাথে কলা, চিনি, ঘি ও সামান্য কর্পূর মিশানো হলো। এভাবে 7টি বড় বড় পাত্র এনে নিত্যানন্দ প্রভুর সামনে রাখা হলো। চাতালের উপর শ্রী নিত্যানন্দ প্রভু বসে আছেন। তার চতুর্দিকে তার নিজজন বড় বড় ভক্ত সমস্ত লোকেরা মণ্ডলী রচনা করে বসে আছেন। চিরাদধি মহা উৎসবের কথা শুনে যত ব্রাহ্মণ, পুরোহিত, পণ্ডিত এসেছিলেন, শ্রী নিত্যানন্দ প্রভু তাদের সবাইকে চাতালের উপর বসালেন। সবাইকে দুটি করে দোনা দিল, যার একটিতে দুধ চিরা আর অন্যটিতে দধি চিরা দেওয়া হয়েছিল। চাতালের তলায় মণ্ডল আকারে অসংখ্য ভক্ত বসেছিলেন আর অনেক অনেক ব্রাহ্মণ চাতালে জায়গা না পেয়ে চাতালের নিচে বসলেন। সেখানেও অনেকের স্থান না পেয়ে জলের ধারে বসেছিলেন। জলে নেমে গিয়ে হোলাগুলো জলের উপরে ভাসিয়ে ধরে রাখার চেষ্টা করলেন। 20 জন ভক্ত পরিবেশনকারী সবাইকে চিরা দধি দিতে লাগলেন। সবাইকে চিরা দধি দেওয়া হলেও কেউ ভোজন করছিল না, কারণ সেই সমস্ত ভক্তদের মনো অভিলাষ এই যে নিত্যানন্দ প্রভু আগে ভোজন শুরু করবেন, তারপর তার নির্দেশ ক্রমে আমরা সবাই ভোজন শুরু করব। ঠিক সেই সময় সেখানে এসে পৌঁছালেন রাঘব পণ্ডিত গোস্বামী। তিনি বিশাল মহা উৎসব দেখে অত্যন্ত অত্যন্ত আনন্দ হয়ে হাসতে হাসতে লাগলেন। তিনিও নানা রকমের প্রসাদ নিয়ে এসে নিত্যানন্দ প্রভুকে বললেন, আপনার জন্য আমি গৃহে ভোগ নিবেদন করেছি, আর এখানে মহা উৎসব, এদিকে আমার ঘরে প্রসাদ রয়েছে। নিত্যানন্দ প্রভু বললেন, তোমার ঘরে আমি রাত্রে প্রসাদ পাবো। আমি জাতিতে গোপ, তাই নদীর তীরে এই গোপদের সঙ্গে পুলিনে ভোজন করতে আমার খুব আনন্দ হয়। এই তুমিও এই দুইটি দোনা নিয়ে তুমিও আমাদের সাথে বসে প্রসাদ পাও। অসংখ্য ভক্তমণ্ডলীর কাছে চিরা দধি থাকলেও কেউ ভোজন করছিলেন না। নিত্যানন্দ প্রভু ধ্যানের মাধ্যমে শ্রী চৈতন্য মহাপ্রভুকে নিয়ে আসলেন। চৈতন্য মহাপ্রভু এলেন আর নিত্যানন্দ প্রভু দাঁড়িয়ে পড়লেন। প্রত্যেকের চিরা দধি পর্যবেক্ষণ করতে লাগলেন। প্রতিটি পাত্র থেকে এক গ্রাস করে চিরা তুলে তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর মুখে দিতে লাগলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু মৃদু মৃদু হেসে এক এক গ্রাস চিরা তুলে নিয়ে নিত্যানন্দ প্রভুর মুখে দিলেন। এভাবে তারা হাসতে হাসতে পরস্পরে খাওয়াতে লাগলেন। এভাবে নিত্যানন্দ প্রভুর সব মণ্ডলে বেড়াতে লাগলেন। নিত্যানন্দ প্রভু এভাবে সব মণ্ডলে বেড়াতে লাগলেন এবং সমস্ত বৈষ্ণবগণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শন করতে লাগলেন। কোনো কোনো ভাগ্যবান সেই ব্যাপারে লক্ষ্য করলেন, অনেকেই বুঝলেন না নিত্যানন্দ প্রভু কি করছেন, কারণ অনেকেই চৈতন্য মহাপ্রভুকে দেখতে পারছিলেন না। তারপর নিত্যানন্দ প্রভু আসনে বসে পড়লেন, মহাপ্রভুকে বসালেন। আনন্দে নানা ভাবাবেশে নিত্যানন্দ প্রভু সবাইকে নির্দেশ দিলেন, হরিনাম উচ্চারণ করতে করতে তোমরা সবাই ভোজন করো। তখন হরি হরিধ্বনি আকাশ বাতাস পরিপূর্ণ তুললেন। তখন অন্যের ভোজন করতে শুরু করলেন। সেই সময় ভোজনকারী বৈষ্ণবগণ প্রত্যেকের মনে পানিহাটি কিংবা গঙ্গার তটের কথা মনে হলো না, মনে হলো বৃন্দাবনে শ্রীকৃষ্ণ বলরামের সাথে তারা সব গোপ সখা যমুনার তীরে কুলীন এই ভোজন করছেন। এদিকে সেখানে মহা উৎসব হচ্ছে শুনে দূরের পাশের সমস্ত গ্রাম থেকে অনেক ভক্ত বহুল পরিমাণে চিরা, দধি, সন্দেশ প্রভৃতি নিয়ে এসে পৌঁছালো। যে যার নিয়ে এলো রঘুনাথ দাস গোস্বামী তাদের সমস্ত, মানে যে যা নিয়ে এসে তাদের সমস্ত মূল্য দিয়ে সেগুলি ক্রয় করলেন রঘুনাথ দাস গোস্বামী, এবং তাদেরই সেগুলি খাওয়ানো হলো। অসংখ্য ভক্ত মজা দেখতে সেখানে আসতে লাগলো, তাদেরকেও চিরা দধি কলা খাওয়ানো হলো। আর আছে চারটি কুণ্ডলী, চারটি কুণ্ডলীতে অবশেষ প্রসাদই রঘুনাথ দাস গোস্বামীকে দিয়েছিলেন, আর বাকি তিনটি কুণ্ডি থেকে অবশেষ প্রসাদটুকু একটু করে ব্রাহ্মণ এবং অন্য সমস্ত বৈষ্ণবদেরকে দিতে লাগলেন। রঘুনাথ দাস গোস্বামী ও মহাপ্রভুর দেওয়া অবশেষ প্রসাদ তার ভক্তদের বন্টন করতে লাগলেন। তারপর একটু বিশ্রাম নিয়ে সন্ধ্যাকালে শুরু হলো সেই নিত্যানন্দ প্রভুর হরিনাম সংকীর্তন। ভাগবত প্রেম যেন জগৎ প্রলাবিত করছেন। অনেকেই সেখানেই নিত্যানন্দ প্রভুর সঙ্গে চৈতন্য মহাপ্রভুকে নাচতে দেখলেন, আর অনেকেই চৈতন্য মহাপ্রভুকে দেখতেই পেলেন না। তারা জানেন মহাপ্রভু পুরী ধামে রয়েছেন। তাই যাই হোক, সেই চিরাদধি মহোৎসব রঘুনাথ দাস গোস্বামী সহ সমস্ত ভক্ত পরম আনন্দ বিহ্বল হয়ে সেই চিরাদধি মহোৎসব সীমিত অনুসারে প্রতি বছরে আষাঢ় মাসে শুক্ল ত্রয়োদশী তিথিতে এই পানিহাটি চিরাদধি মহোৎসব পালন করা হয়ে। সেই লীলাকে অনুসরণ করে এখন সারা পৃথিবী জুড়ে পানিহাটি দধি চিরা মহোৎসব অনুষ্ঠিত হচ্ছে। হরে কৃষ্ণ। এবছরেও সবাই যাবেন পানিহাটি মহা উৎসবে যোগ দিতে। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন।